আল্লাহ তাআলা মূলত বান্দার কাছে দুইটা জিনিস চান। এক নাম্বার, বান্দা যখন বিপদে পড়বে বান্দা যেন ধৈর্য ধারণ করে। আপনি বিপদে পড়ছেন, ধৈর্য ধারণ করেন। বিপদটা দিছেন কে? তাড়াহুড়া করেন না, হাই হুতাশ করেন না। জীবনে একটা বিপদ আসছে, ধৈর্য ধারণ করেন। আল্লাহর প্রতি অভিযোগ দিয়েন না, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকেন। বিপদটা সরায় দিবেন কে? তাইলে বিপদে ধৈর্য একটা জিনিস পাইলাম। আল্লাহ যেটা চান, বিপদে ধৈর্য। বলেন বিপদে, আবার বলেন বিপদে। দুই নাম্বার, শান্তিতে শুকরিয়া। আপনি শান্তিতে আছেন, অনেক সুখ শান্তিতে আছেন, আল্লাহ কি চান? আল্লাহ চান যে আপনি একটু শুকরিয়া আদায় করেন। এছাড়া আপনার টাকা পয়সা আল্লাহ চাইছে, আপনার বাড়ি ঘর চাইছে? না না না। আল্লাহ কি চান? সব আল্লাহ দিচ্ছেন। কারণ আল্লাহ কি চান? আল্লাহ চান যে আপনি যেন আল্লাহর একটু শুকরিয়া আদায় করেন, দিল থেকে যেন কন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অনেক দিছে, আল্লাহ অনেক ভালো রাখছে। এই শুকরিয়া টুকুন শুধু আল্লাহ চান, আর কিচ্ছু চান না। কথা কন। তাহলে দুইটা জিনিস মুখস্থ করেন, বলেন বিপদে ধৈর্য, আবার বলেন বিপদে শান্তিতে শুকরিয়া। এই কন না, শান্তিতে শুকরিয়া, এই দুই জিনিস আল্লাহ চান। এটাই মুমিনের গুণ। এই দুটোটা কথা আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া বাশশিরিস সাবিরিন। বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা নবীজিরে বলেছেন, নবীজি আমার যে সমস্ত বান্দারা বিপদের মধ্যে পড়েও ধৈর্য ধারণ করবে, ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা বিপদে আল্লাহরে স্মরণ করে, বিপদ থেকে অধৈর্য হয়ে যায় না, নবী তাদেরকে বলে দেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যেই বান্দা বিপদে পড়ে ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তার সাথে সহযোগী হয়ে যাই। আল্লাহ তাকে সাহায্য করেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে সবর করবে, বিপদে ধৈর্য ধরবে, আমি আল্লাহ তার সাথে আছি, আমি তারে সাহায্য করব। এই কথা কার? এই ঘোষণা কার? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ কোনো ওয়াদা খেলাফি করবেন না। দুই নাম্বার আল্লাহ বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা তুমি নিয়ামত পাইছো, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামত গুলাকে আরো বাড়ায়া দিব। আর যদি নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় না করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাইলে আমার দুনিয়ার আযাব আখিরাতের আযাব বড় ভয়ঙ্কর। এখন কেমনে বুঝবেন যে আমার মধ্যে শুকরিয়া আছে না না, এটা বুঝবো কেমনে? দেখেন আপনাকে এই পিন্ডা এলাকায়, পিন্না বাজারের মধ্যে অনেক ব্যবসায়ী আছে, দুইটা দোকান খুব সুন্দর চলতেছে, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, কোনো প্যারা নাই, দুইটা দোকান খুব ভালো মতন চালাইতে আছে, সম্মানের সাথে ব্যবসা করতেছে। কোন রকম জানতে পারছে যে লোকের দোকানটা ছেড়ে দিব, লোকের দোকানটা ছেড়ে দিব, জানছে, নিজের কাছে টাকা নাই, ব্যাংকে গিয়া সুদের উপরে কিস্তি আন না ওই দোকান রাখার চেষ্টা করে। কথা বলেন, হ্যাঁ, ব্যাংকে থেকে সুদে টাকা আইনা ওই দোকান রাখার চেষ্টা করে। তার মানে সে হালাল রিজিক নিয়ে সন্তুষ্ট না, তার দুনিয়া আরো দরকার, হারাম হলে ওই হারামটাও দরকার। হ্যাঁ, মানুষ এমন দুনিয়া যাকে যত দিবেন, কখনোই কোনো ব্যক্তি বলে নাই যে আমি দুনিয়া পাইয়া সন্তুষ্ট, আর লাগবে না, এটা কেউ বলে না। নবী আফসোস করে বলেছেন, ওয়ালাউ উতিয়া ইবনা আদম ওয়াদিয়ান, একজন বনি আদমকে, মানুষকে যদি আল্লাহ একটা দুনিয়া পুরাটা দিয়ে দেয়, লাবতাগা সানিয়াতান, সে আল্লাহর কাছে কইব আল্লাহ আমার আর একটা দুনিয়া লাগবে। ওয়ালা উতিয়া সানিয়াতান লাবতাগা সালিসাতান, আল্লাহ যদি দ্বিতীয় দুনিয়াটাও দিয়ে দেয়, যা এটাও তোর, ও আল্লাহর কাছে কইব আল্লাহ আমার আর একটা লাগবে। লা ইয়ামলাউ জাওফা ইবনা আদম ইল্লা তুরাব, একটা জিনিস শুধু বনি আদমের পেট ভরাইতে পারে, সেটা হলো কবরে রাখার পরে যে কিছু মাটি ওই কবরের উপর দেয়, এই মাটি কয়টাই তার পেট ভরাইতে পারবে, তাছাড়া দুনিয়ার কোন জিনিস পায়া মানুষ কখনো সন্তুষ্ট হয় না। এটা নবীজির কথা, আপনারা তো ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, ওই কবরের মধ্যে যে কিছু মাটি দিবে, ওই মাটিটা পায় তার পেটটা শান্তি হবে, তার আগে আর শান্তি হবে না। আল্লাহ এটা কোরআনেও বলেছেন, আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরস্থান যাওয়ার আগ পর্যন্ত তোমাদের দিল কখনো ঠান্ডা হবে না। দুনিয়া নিয়ে শুধু প্রতিযোগিতা করতেই থাকবা, করতেই থাকবা, যার দুনিয়া যত আছে ওর দুনিয়া আরো তত লাগে। কথা বলেন, দুইটা বাড়ি আছে, তারপরে শহরে আর একটা বাড়ি কেমনে করন যায় এটা চিন্তা করে। কথা কন ঠিক কিনা? আল্লাহর আল্লাহর ফায়সালার তারা সন্তুষ্ট থাকে না, অথচ আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা মুমিনের গুণ, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা মুমিনের গুণ। এই ব্যাপারে আমি দুইটা দৃষ্টান্ত আপনাদেরকে দিই। নবীজির একজন সাহাবী ছিলেন, নাম হলো ইমরান। ইমরান বলেন কি নাম? ইমরান। সাহাবীর বাবার নাম ছিল হুসাইন। সাহাবীর নাম ইমরান, বাবার নাম হুসাইন, পুরা নাম ইমরান বিন হুসাইন। তো সাহাবীর নামটা মনে রেখেন, সাহাবীর নাম হলো ইমরান। বলেন কি নাম?
ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তিনি বলেন, সিফাতুস সাফওয়া একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে ওই ঘটনাটা উল্লেখ আছে। উসদুল গাবা ফি মারিফাতিস সাহাবা, এই কিতাবের মধ্যে এই ঘটনাটা উল্লেখ আছে। এবং আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তার একটা কিতাব আছে, বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিন বাইনা মানাজিলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা কিতাবের নাম। উনি এখানে বুঝাইছেন মাদারিজুস সালিকিন বাইনা মানাজিলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা যে মোনাজাতে কি বলে সূরা ফাতিহার মধ্যে প্রত্যেক দিন পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটার ব্যাখ্যা কি? আল্লাহ আমরা আপনার গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই। ইয়াকা না'বুদু, আমরা আপনার ইবাদত করি, দুনিয়ার কারো গোলামি করি না, আপনার গোলামি করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই। এটা আমাদের শুধুই মুখের কথা, দিলের কথা না। বিপদে পড়লে মোবাইলটা পকেটতে বাইর করে বন্ধু বান্ধব আর নেতারে ফোন করে, আল্লাহর কাছে কিছু কয় না। হ্যাঁ, দুনিয়ার সবার কাছে বলা শেষ, কোনো কাম হইতাছে না। এখন মসজিদে গিয়ে যায় নামাজে দাঁড়ায়, আল্লাহ সবাইরে কইছি, সবাই ফিরিয়ে দিছে, আপনি ফিরিয়ে দিয়েন না। অথচ উচিত ছিল সবার আগে আল্লাহর কাছে বলা, তারপরে বান্দার কাছে যাওয়া। আল্লাহ যদি মঞ্জুর করতো ওই বান্দা কখনো ফিরিয়ে দিত না। কথা বলেন। এই জন্য উনি এই কিতাবের মধ্যে বুঝাইছেন মাদারিজুস সালিকিন বাইনা মানাজিল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা যে প্রত্যেকদিন কই ইয়াকা না'বুদু, আল্লাহ আপনার চাকরি করি, ইয়াকা নাস্তাইন আপনার কাছে বেতন চাই। মনে করেন আপনি এক ফ্যাক্টরিতে চাকরি করেন, আর এক ফ্যাক্টরিতে গিয়ে বেতন চাইলে বেতন দিব? বুঝা কর না। এক জায়গায় চাকরি করে আর এক জায়গায় গিয়ে বেতন চান, বেতন দিবে না। আমরা ইবাদত করি, গোলামি করি, চাকরি করি আল্লাহ, তো আমরা বিপদে পড়লে আম করে দেখবেন কে? তো এই বিশ্বাস আমাদের অন্তরে আনতে হবে যে আমরা আল্লাহর ইবাদত করি, আমি বিপদে পড়লে আমার আল্লাহ আমাকে দেখবে। কথা বলেন ঠিক কিনা? মমিনের জীবনে কেউ না থাকুক একজন আল্লাহ আছে। যেই মমিনের জীবনে আল্লাহ থাকে কোনো বান্দার কোনো প্রয়োজন হয় না। বলেন, আমাকে জীবনে কেউ না থাকলেও কে আছেন? আবার বলেন, মমিনের জীবনে কেউ না থাকলেও কে আছেন? আল্লাহ আছে। আল্লাহর ফায়সালায় শুধু সন্তুষ্ট থাকবো, বিপদ আইলে ধৈর্য ধারণ করব, শান্তিতে থাকলে শুকরিয়া আদায় করবো। আল্লাহ এই দুই জিনিস চান, এর বাইরে কিচ্ছু চান না। এই জন্য যে রিজেক নির্দিষ্ট, যে রিজেকের দায়িত্ব আল্লাহর, যে আল্লাহর উপরে আল্লাহ নিজে ভরসা রাখতে বলছেন। মানুষ এই যে আপনাদের কোনায় যে মসজিদটা আছে, দেখবেন আশপাশে কতগুলা দোকান আছে। বাজারের দিন, হাটের দিন, শুক্রবার হইলে দোকান বন্ধ করে শুক্রবারে নামাজ পড়তে যায় না।
আসরের সময় যায় নাই, মাগরিবে যায় নাই, এশারের সময় যায় নাই। কত মানুষ সামনে দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তেছে, আজান শোনে, একামত শোনে, ইমামের কেরাত আর তেলাওয়াত শোনে, সব কিছু শুনতেছে, দোকানে বয়া সেজদা দেখতেছে, রুকু দেখতেছে, সব দেখতেছে। দোকানে শাটার বন্ধ করে মসজিদে গিয়ে নামাজ পড়ে না। কেন? একটু দুই এক টাকা বেশি বেচা কেনার জন্য, দুই এক টাকা বেশি লাভ করার জন্য। কাস্টমার আইবো, বেচা কেনা করবো। যেটা আপনার রিজিক, আপনি দোকান খোলা থাকলেও আপনার কাছে আসবে, নামাজ পড়লেও আপনার কাছে আসবে, না পড়লেও আপনার কাছে আসবে। মাঝখান থেকে শুধুই দুনিয়া কামানোর জন্য আখিরাতকে ধ্বংস করতেছেন। আপনি যদি আপনি যদি আপনার দুনিয়াটাকে কামানোর জন্য আখিরাতকে ধ্বংস না করেন, তাও ওই দুনিয়া আপনার কাছে আসবে, আর ধ্বংস করলেও এটা আপনার কাছে আসবে, শুধুই পস্তাইবেন আখিরাতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি অনেক মাহফিলে বলি, দেখেন এই যে আল ফুরকান ফাউন্ডেশন পিংনা সরিষাবাড়ি জামালপুরের উদ্যোগে দুই দিন ব্যাপী বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল একুশ বাইশ ডিসেম্বর, কত সুন্দর করে রং দিয়া ঢং দিয়া ডিজাইন দিয়া তামাশা দিয়ে এই পোস্টারটা করছে। ঠিক এই পোস্টারের এই পাশটা হলো আমার আপনার দুনিয়ার জীবন। অনেক সুন্দর করে এখানে সময় দিছে, শ্রম দিছে, মেধা দিছে, বুদ্ধি দিছে, পরামর্শ দিছে, আন্তরিকতা দিছে, দিয়ে এই পোস্টার সাজাইছে। কেউ সাজায় নাই? এটা হলো আমগো দুনিয়ার জীবন। কিছু না কিছু দিয়ে আমগো দুনিয়ার জীবন আমরা সাজাইছি। হোক একটা টিনের ঘর আছে, হোক ভাঙ্গা তাও আছে, হোক ছোট আছে, হোক বড় আছে, একটা টিনের ঘর হলেও আছে, একটা খাট না থাকলেও একটা চকি আছে, ল্যাপ কাঁথা তোষক বালিশ জগ গেলাস কাপ পিরিস আলনা সোফা যত দূর আছে, এক জোড়া জুতা, এক জোড়া কাপড় লুঙ্গি এগুলাও আছে। এটা হলো আমগো দুনিয়ার জীবন। অনেক কিছু দিয়া কিছুটা কোন রকম সাজানোর চেষ্টা করছি। ঠিক এই পাশটা হলো আমার আপনার আখেরাত, কিচ্ছু নাই। কথা বলেন। হ্যাঁ, এটা এটা হলো দুনিয়ার জীবন, অনেক কিছু আছে। এটাই হলো আখেরাতের জীবন, কোনো কিচ্ছু নাই, একদম সাদা। আজকের ডিসেম্বরের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার আপনার যত দিন বয়স হয়েছে, যত বছর বয়স হয়েছে, আল্লাহর কসম করে বললে গুনাহ হবে না, আজকের এই দিন পর্যন্ত আমি আপনি যা করছি সব এই দুনিয়ার জন্যই করছি, আখেরাতের জন্য কিচ্ছু করি নাই। যদি কিছু করেও থাকি এটা এতটুকুন সামান্য, এটা উল্লেখ করার মতন কিচ্ছু হয় নাই। এই জন্য মনে রাখেন, যেটা আমার রিজিক ওটা পৃথিবীর মানুষ বাধা দিয়ে সরাইতে পারবে না, যেটা আমার রিজিক নয় পৃথিবীর মানুষ চেষ্টা করে আমার কাছে আনতে পারবে না। এই রিজিকের দায়িত্ব আল্লাহ, রিজিকটা নির্দিষ্ট। ওই রিজিকের জন্য আমাদের আখেরাত যেন ধ্বংস না হয়ে যায়, রিজিক কামানোর জন্য যেন রোজা বরবাদ না হয়ে যায়, রিজিক কামানোর জন্য যেন নামাজ বরবাদ না হয়ে যায়, এটা মুমিন হিসেবে খেয়াল রাখাও আমাদের নৈতিক দায়িত্ব। এই জন্য শুধুই দুনিয়া তো কুত্তার, ওর আখেরাত নাই, শুধুই দুনিয়া তো বিড়ালের, ওর আখেরাত নাই, শুধুই দুনিয়া তো পশু পাখির, ওদের আখেরাত নাই। মমিনের পার্থক্য আর পশুর পার্থক্য, ওদের শুধুই দুনিয়া, মমিনের একটা দুনিয়ার পাশে একটা আখেরাত আছে।
এই জন্য সে শুধুই দুনিয়া দুনিয়া করে, আখিরাত ভুলে গেছে। আল্লাহ বলেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যে শুধুই দুনিয়া দুনিয়া করে, ওর মধ্যে আর চতুষ্পদ প্রাণীর মধ্যে কোনো পার্থক্য নাই। এজন্য আমার কথা হলো, রবের ফায়সালায় সন্তুষ্ট থাকবো, বিপদে ধৈর্য ধারণ করব, শান্তিতে শুকরিয়া আদায় করব, অল্প নিয়ে সন্তুষ্ট থাকবো, জীবন সুখের হবে। যার অন্তরে লোভ থাকে ওরে পুরা দুনিয়া দিলে ওর অন্তরে কখনো শান্তি আসবে না। এই জন্য বলেন, বলেন আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। আর একবার বলেন আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট। হযরত ইমরান বিন হুসাইন যেমন সন্তুষ্ট ছিলেন, সাদ বিন আবি ওয়াক্কাস যেমন সন্তুষ্ট ছিলেন, আল্লাহ যেন আমাদেরকে ওই রকম সাহাবা একরামদের পদাঙ্ক অনুসরণ করে অমন ইমানওয়ালা ইমানদার হিসেবে আল্লাহ আমাদেরকেও কবুল করেন, বলেন আমিন। দুনিয়ার জন্য আখিরাতকে ক্ষতি করব না। রিজিক সবাই সবার দায়িত্ব আল্লাহ নিয়েছেন, আল্লাহ দিবেন। ওই রিজিকের জন্য আমাদের আখিরাতকে ধ্বংস হতে দিব না, বলেন ইনশাআল্লাহ। যাই না বুঝা জীবনে এক টাকা হারাম আর সুদ খাবো না, বলেন ইনশাআল্লাহ।